Welcome friends, Instant Rannaghor থেকেই সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ Potol shorshe করব। এই পটল গোটা গোটা পটল দিয়ে কিন্তু এখন কিন্তু পটলের সিজনে বিভিন্নভাবে আমরা এই রেসিপি করে খেতে পারি পটল দিয়ে। এই সবজিটা কিন্তু খেতেও ভালো লাগে, আর এই সময় কিন্তু পটল বেশ অনেক পাওয়াও যায়। দেখতে থাকো তোমরা কিভাবে আমি Potol shorshe বানাচ্ছি পটল দিয়ে। এই এক রেসিপিটা কিন্তু অনেক সুস্বাদুও হয় খুব, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। দেখো পটলটা কিন্তু আমি একদম এত ভালো করে ভাজবো যে পুরোটাই কিন্তু বয়েল হয়ে যাবে, যাতে আর সর্ষে দেওয়ার পরে বেশিক্ষণ যাতে আর ফোটাতেও না হয়। যখন ভালো করে ভাজা হয়ে গেল, ওই পটলটা সরিয়ে মাঝখানে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে কিন্তু আমি সর্ষের গুঁড়ো দেবো। সর্ষের গুঁড়োটাই কিন্তু আমি ভিজিয়ে রাখবো জল দিয়ে। সেই সর্ষের গুঁড়োটা কেনা পাওয়া যায় প্যাকেটে, সেই সর্ষের গুঁড়ো দিয়েই করব। ওর মধ্যে একটু নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবে। ব্যাস, নামানোর আগে সর্ষের তেল রেডি হয়ে যাবে সুস্বাদু Potol shorshe। Thank.